করো, ওর বাবরি মসজিদ ভাঙবোই আমরা। না বানালে ভাঙতে কি মজা আছে, বানাবে তাহলেই তো ভাঙবো। আরে ইতিহাস তো আছে রে ভেঙেছি তো আমরা।
ওই যে অর্জুন সিং, জঘন্য মানুষ, মুখে বলতে পারে কাজে নেই।
যাচ্ছে, কারণ উনি বাবরি মসজিদ করবেন বলেছেন, ওর কাজ শুরু হয়ে গেছে, অলরেডি শুরু হয়ে গেছে। গত জুম্মাবারও দেখেছি এবং প্রতিদিনই আমরা আপডেট দেখি যে কি কি কাজ চলছে কি না চলছে। সুতরাং ওনার কথার এবং কাজের অনেকটাই মিল আমরা খুঁজে পাচ্ছি। ভবিষ্যতে আমি ভাবছি যদি উনি জিতেন অবশ্যই এই কার্যকরী হবে, তোলাবাজি বন্ধ হবে।
তখন শাবলটা কিন্তু মসজিদে মারেনি, মেরেছিল মুসলমানদের কলিজায়। আর সেই কলিজার ব্যথা বেদনাকে সুন্দরভাবে নির্মূল করার জন্যে পশ্চিমবাংলা তথা মুর্শিদাবাদ জেলার হুমায়ুন কবির বাঘের বাচ্চা বলা যায়। সেই বাঘের বাচ্চা আমাদের মুসলিমদের হয়ে যে মসজিদ নির্মাণ করার উদ্যোগ নিয়েছে, আমরা খুব আনন্দিত, খুব ঠিক। ওরা পুরো মুনাফিক, ওদের ভিতরে ইসলামের দরদ ব্যথা বেদনা কিছুই নেই। ওরা জঘন্য মানুষ, ওরা পরকালকে ভয় করে না। আরে মসজিদ হলে তো এটা জান্নাতের বাগিচা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে মসজিদ মানে জান্নাতের বাগিচা। আমরা এই দুনিয়াকে প্রাধান্য দিইনি, এটা এ দুনিয়া তো ক্ষণস্থায়ী, কিছুক্ষণের জন্যে। পরকালটাই হচ্ছে আমাদের আসল। এ ফালতু দুনিয়া। ওই পরকালকে ভয় করে বহু মানুষ ওই আপনার টাকা দান করছে, মসজিদে ইট দান করছে, বালি সিমেন্ট বহু কিছু জমি জায়গা দান করছে। এটা যারা পরকালকে বিশ্বাস করে, পরকালকে মানে তারাই। বাকি যেটা মুসলিম দেখবেন মৌলানা, অনেক মৌলানা আছে, তারা বিরোধী করছে, তারা হচ্ছে জঘন্য কাফের মুনাফিক। ওদেরকে বলা যাবে আপনার, ওদেরকে বলা যাবে ফেরাউন, সাদ্দাদ, নমরুদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওরা কাফের।
এলাকার লোক খুবই উৎসাহিত এবং প্রত্যেকে আনন্দিত যে উনি কাল আসবেন আমাদের এখানে। ওরকম একটা পার্সোনালিটি আমাদের ওয়েস্ট বেঙ্গলে একদম নাম করা এমএলএ, তো উনি আসবেন আমাদের এলাকায়, খুবই খুশি লোকে।
এই যে হুমায়ুন কবির একটি সম্বর্ধনা অনুষ্ঠান করবেন এবং সেখানে এই এলাকার ভূমিপুত্র কলকাতা হাইকোর্টের একজন বিশিষ্ট আইনজীবী হাবিবুর, তিনি উপস্থিত থাকবেন।
হাবিবুর রহমান, হ্যাঁ হ্যাঁ,
এই যে বর্তমানে এই যে উপস্থিতি কোন চোখে দেখছেন, কি বলবেন?
আমরা খুবই ভালো চোখে দেখছি এবং এলাকার লোকই খুব উৎসাহিত এই ব্যাপার নিয়ে। এবং এটা বাবরি মসজিদ একটা ভালো উদ্দেশ্য নিয়ে করছেন এবং উনি ওনার কথাবার্তা, ওনার চালচলন, যে সকলকে সঙ্গে নিয়ে চলা, সমাজকে একটা নতুনভাবে তৈরি করা, এই জিনিসটা ওনার যে উদ্যোগ খুবই ভালো এবং প্রত্যেকে মানে অন্তর থেকে ওনাকে স্বাগতম জানাবে এবং কালকে ভিড়ই বলে দেবে যে ওনাকে কতটা ভালোবাসে এই এলাকার লোক।
এই যে অনেকেই মন্তব্য করেছিল যে বাবরি মসজিদ করতে দেব না, আবার এই বাবরি মসজিদ বন্ধ করার জন্য অনেকে আবার কলকাতা হাইকোর্টে মামলাও করেছিলেন। অবশেষে এই এলাকার ভূমিপুত্র হাবিবুর রহমান একেবারে সে আইনি লড়াই লড়ে একেবারে জয়ী করলেন।
হুম হুম
অবশেষে বাবরি মসজিদের কাজ হচ্ছে, শুরু হচ্ছে।
শুরু হয়েছে, আমি এটা শুনেছি এবং ফেসবুকে দেখেছি, ইউটিউবে দেখছি আমরা, এবং মতলব একবার মাল প্রত্যেকের আমাদের এলাকায় যেদিন থেকে উনি এই উদ্যোগটা নিয়েছেন তখন থেকে আমাদের এলাকার লোকে খুবই আনন্দিত এবং ওনার সঙ্গে আছে, ঠিক আছে। আর আগামী দিন ওনার সঙ্গে থাকবে এবং জনসাধারণ উনি দেখেছে হিন্দু মুসলিম সকলে ঐক্যবদ্ধ হয়ে ওনার কাছ পাশে আছে এবং থাকবে, আগামী দিন থাকবে এবং ওনার সংগঠনকে আরও মজবুত করার জন্য আমাদের জনসাধারণ আপামর সব ওনার পিছনেই আছে। এবং কালকে শুনছি উনি আসবেন এবং আমরা খুবই আনন্দিত, সবাই একসঙ্গে সমবেত হয়ে ওনার অনুষ্ঠানটাকে আরও ভালো করে উদযাপন করব।
বাবরি মসজিদের যে আইনে লড়াই হয়েছিল
না না, এই যে আপনি বলছেন,
হ্যাঁ, আইনে যেটা লড়াই হচ্ছে ওটা একটা,
সেটা আপনার এলাকার যে আইনজীবী হাবিবুর রহমান, তিনি লড়ে জিতেছেন।
হ্যাঁ হ্যাঁ ঠিকই ঠিকই। আসলে হাবিবুর রহমান যিনি, উনি আমার চাচা সম্পর্কে হচ্ছেন, ঠিক আছে। ওনার বাবা আমার দাদু আব্দুর রহমান উকিল সাহেব। তা ওনারা একটা সম্ভ্রান্ত ফ্যামিলি, বাড়িতে সবাই উকিলি এবং আইন সম্বন্ধে ওনারা ভালো বোঝেন এবং এই সম্বন্ধে ওনারা আইন নিয়ে যতটা জানেন এবং ওনার ফেসবুকে আমি দেখেছি ওনার বক্তব্য এবং এই সম্বন্ধে লড়াইভাবে যেটা আপনি আইনগত লড়াই লড়িয়ে যাচ্ছেন এই সম্বন্ধে খুবই ভালো। এবং উনি আমাদের গ্রামের লোক এবং আমার সম্পর্কে চাচা হচ্ছেন এবং উনি যে এর পিছনে আছেন আমরা শুনে খুব ভালো হচ্ছে এবং আমরা দেখেও খুব আনন্দিত। ফেসবুকে ওনার আপডেট দেখে, বিভিন্ন প্রশ্নের উত্তর দেখে হাইকোর্ট থেকে, এবং এর আগে ওনার অনেক প্রশ্ন উত্তর পর্ব দেখেছি এবং বিচারের সফলতা দেখেছি, তার জন্য আমরা সবাই আনন্দিত। এবং এর পিছনে যত কেস আসছে তার জন্য উনি আরও আগামী দিন লড়াই চালিয়ে রাখবেন এবং জয়ী হবেন ইনশাল্লাহ। আমরা বাবরি মসজিদ আমরা দেখতে পাবো আবার নতুন করে।
এই যে আপনি একটা কথা বললেন একটু আগে যে হিন্দু মুসলিম, এই প্রসঙ্গে একটা প্রশ্ন। আমরা যখন এই এলাকার মানুষের সঙ্গে কথাবার্তা বলছি, এই এলাকার অনেক হিন্দু সম্প্রদায়ের মহিলারা পর্যন্ত বলছেন যারা 26-এ আর দিদিকে নয়, হুমায়ুন কবির যদি এই বিধানসভায় প্রার্থী দেয়, আমরা হিন্দু মহিলা হুমায়ুন কবিরকে ভোট দেবো। এই যে উপস্থিতি, এই যে বক্তব্য, কি বলবেন? এই ভালোবাসা।
এ বক্তব্য কারণ বর্তমানে তৃণমূলের যে শাসন ব্যবস্থাটা একটা হুমায়ুন কবির সাহেব একটা বলেছেন, যেমন একটা বালির ব্যাপারে, যে বালিয়ে সেই মেন জায়গা থেকে যে বালি 1700 থেকে 1500 টাকায় একটা জিসিবির একটা থাবাতে দিচ্ছে 1600-1700, সেটা এখন আমাদের এখানে পৌঁছাইতে 9000 টাকা। এই যে তোলাবাজি চলছে, এর বিরুদ্ধে উনি যে কথাটা বলেছেন জনসাধারণের লাভের জন্য এবং তারা উপকৃত হয় সেই জন্যে ইনি এই কথাটা বলেছেন, এটা আমার খুবই ভালো লেগেছে। এই যে দাদাগিরি বা চাঁদাবাজি তোলাবাজি এই জিনিসটা বন্ধ হওয়া একান্ত দরকার, সাধারণ মানুষের এর জন্য উপকৃত হবে। আর এই জন্যে হিন্দু মুসলমান সকলেই ওনার এই কথাকে সমর্থন করেছেন এবং ওনার পার্টির সমর্থনে দাঁড়িয়েছেন এবং ওনাকে ভোট দেবে বলে মনস্তব করেছেন।
শেষ প্রশ্ন, আপনার কোথাও মনে হচ্ছে যে 26-এ যদি হুমায়ুন কবির ক্ষমতায় আসে, এই তোলাবাজি বন্ধ করবে হুমায়ুন কবির?
আমরা আশা করছি অবশ্যই বন্ধ হবে, কারণ ওনার কথা এবং কাজ সবই মিলিয়ে যাচ্ছে। কারণ উনি বাবরি মসজিদ করবেন বলেছেন, ওর কাজ শুরু হয়ে গেছে, অলরেডি শুরু হয়ে গেছে। গত জুম্মাবারও দেখেছি এবং প্রতিদিনই আমরা আপডেট দেখি যে কি কি কাজ চলছে কি না চলছে। সুতরাং ওনার কথার এবং কাজের অনেকটাই মিল আমরা খুঁজে পাচ্ছি। ভবিষ্যতে আমি ভাবছি যদি উনি জিতেন অবশ্যই এই কার্যকরী হবে, তোলাবাজি বন্ধ হবে।
বেশ, আপনার নাম?
আমার নাম হাবিবুর রহমান, রাধাকান্তপুর পূর্বপাড়া।
বাহ, একদিকে হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী হাবিবুর রহমান এবং আপনারও নাম হাবিবুর রহমান।
হ্যাঁ হ্যাঁ জি, আমার চাচা ভাইপুই হচ্ছি, মানে ওটা হচ্ছে আমার দাদুর, আমার মামাতো ভাইয়ের ছেলে, ওটা আমার ঠাকুরদার আপন মামার ছেলে, ঠিক আছে।
আচ্ছা বলুন।
কি বলবেন, পার হলে হুমায়ুন কবির আপনাদের এলাকায় আসবে, আপনার এলাকার মানুষ কি বলছেন বলুন?
আরে হ্যাঁ, আমরা খুশি আছি, খুব খুশি, আনন্দিত। কারণ হুমায়ুন কবির আমাদের মুসলিমদের যা আনন্দ দিয়েছে, এটা ঐতিহাসিক ব্যাপার। 1992 সালে যখন 6ই ডিসেম্বর বাবরি মসজিদে শাবল মেরেছিল উগ্রবাদী হিন্দু আরএসএসরা, তখন শাবলটা কিন্তু মসজিদে মারেনি, মেরেছিল মুসলমানদের কলিজায়। আর সেই কলিজার ব্যথা বেদনাকে সুন্দরভাবে নির্মূল করার জন্যে পশ্চিমবাংলা তথা মুর্শিদাবাদ জেলার হুমায়ুন কবির বাঘের বাচ্চা বলা যায়। সেই বাঘের বাচ্চা আমাদের মুসলিমদের হয়ে যে মসজিদ নির্মাণ করার উদ্যোগ নিয়েছে, আমরা খুব আনন্দিত, খুব খুশি, খুব খুশি। কারণ হুমায়ুন কবিরকে আমরা খুব পছন্দ করি, ওনার কথাবার্তা খুব ভালো। অনেকে ওনাকে মূর্খ বললেও ওনার ব্রেন, যতটা পলিটিক্যাল নেতা দেখেছি ভারতবর্ষে, এত ব্রেন আমি কাউরি দেখিনি। কবেকার ঘটনা কবে কোথায় কি ঘটেছে সব মনে আছে ওনার বিখ্যাত ব্রেন এবং বিখ্যাত জ্ঞানী মানুষ। হ্যাঁ, তা আমরা তৃণমূল করি কোনো লাভ পালাম না। আমাদের পশ্চিমবাংলায় যে কোনো শিল্প নাই, কিছুই নাই। এই যে যেমন শয়তান শিরায় শিরায় ঢোকে, ওই মমতা ব্যানার্জি ওই মানুষ এই নারীদের শিরায় শিরায় ঢুকেছে। 1000 টাকা করে দিত, এখন দিচ্ছে 1500। এ কি ষড়যন্ত্র! হ্যাঁ, এইসব নিয়ে কাজ হবে না। যোগ্য ছেলেরা চাকরি পাক, তাতে হিন্দু হোক আর মুসলিম হোক, তারা যেন চাকরি পায়। আমরা খুব আনন্দিত পাই। বহু গরিবের ছেলে খুব কষ্ট করে পড়াশোনা করেছে, তারা চাকরি বাকরি নাই, কী করবে তারা? তারা বাধ্য হয়ে তারা চোখের জল ফেলি এখানে ওখানে লিভার রাজমিস্ত্রির কাজে ব্যস্ত হয়ে যাচ্ছে। যাইছে বাইরে কাজ করতে, তাদেরকে বাংলাদেশি বলছে, বাংলা ভাষা বলছে এবং মুসলমান বলে তাদেরকে নির্মমভাবে শেষ লেটিয়ে মেরে ফেলছে, গণহত্যা করছে। এইসবের জন্যে উনি এই উদ্যোগটা আরও নিয়েছে যে আমার পশ্চিমবাংলায় কারখানা হবে আমার জেলাতে এবং অন্যান্য মানুষ কাজ পাবে, এই আশাতেই তিনি এই দলটাকে আরও মজবুত করে রাখছে।
আচ্ছা, এই যে হুমায়ুন কবির বাবরি মসজিদ করছেন, মুসলিমদের একটি বাবরি মসজিদ একটি আবেগ, তো এক শ্রেণীর মানুষের যেন কোথাও চিরবির চিরবির করছে, তাদের চিরবির চিরবির কেন করছে?
ওরা হচ্ছে মুনাফিক, ওরা পুরো মুনাফিক। ওদের ভিতরে ইসলামের দরদ, ব্যথা, বেদনা কিছুই নেই। ওরা জঘন্য মানুষ, ওরা পরকালকে ভয় করে না। আরে মসজিদ হলে তো এটা জান্নাতের বাগিচা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে মসজিদ মানে জান্নাতের বাগিচা। আমরা এই দুনিয়াকে প্রাধান্য দিইনি, এটা এ দুনিয়া তো ক্ষণস্থায়ী, কিছুক্ষণের জন্যে। পরকালটাই হচ্ছে আমাদের আসল। এ ফালতু দুনিয়া। ওই পরকালকে ভয় করে বহু মানুষ ওই আপনার টাকা দান করছে, মসজিদে ইট দান করছে, বালি, সিমেন্ট, বহু কিছু জমি জায়গা দান করছে। এটা যারা পরকালকে বিশ্বাস করে, পরকালকে মানে তারাই। আর বাদ বাকি যেটা মুসলিম দেখবেন মৌলানা, অনেক মৌলানা আছে, তারা বিরোধী করছে, তারা হচ্ছে জঘন্য কাফের মুনাফিক। ওদেরকে বলা যাবে আপনার, ওদেরকে বলা যাবে ফেরাউন, সাদ্দাদ, নমরুদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওরা কাফের, ওরা বিশাল কাফের। মুসলমান হয়ে মুসলমানের যে ব্যথা বেদনা ভাগ নেয় না, আল্লাহ নবী বলেছে মুসলমানের ব্যথা বেদনা যে ভাগ নেয় তিনি আমার উম্মত।
যে একটি নেতার ভিডিও সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হচ্ছে, বলছে বাবরি মসজিদ করতে দিন, বাবরি মসজিদ করতে দিন, আমরা আসছি সেটাকে ভাঙতে।
ওই যে অর্জুন সিং, জঘন্য মানুষ, মুখে বলতে পারে কাজে নেই, জঘন্য মানুষ। ও বলেছিল মুসলমানদের দোকানে কিনবেন না, মাংস কিনবেন না, বিরিয়ানি কিনবেন না, অমুক কিনে ধরো আপনি মরে যাবে। আরে তাই হয়? মুসলিম হচ্ছে পারিশ্রমিক জাতি। এ পৃথিবীর যে প্রান্তেই থাক এরা পারিশ্রম করে খেতে পাবে। একটা যদি 90 বছরকার বুড়ো হয় তাও সে মাথায় করে 10 আটি পাট বই নিয়ে চলে যাবে।
হুমায়ুন কবির কিন্তু আবার সে অর্জুন সিংয়ের চোখে চোখ রেখে বলছেন বেলডাঙ্গাতে আসলে পুঁতে ফেলবে।
সঠিক কথাই বলেছে। হুমায়ুন কাউকে গ্রাহ্য করে না, don't care, ও কাউকে গ্রাহ্য করে না। এই দেশটা কাদের ছিল? এই দেশের স্বাধীনতার জন্য কারা এগিয়েছিল? দেখেন যত স্বাধীনতার পিছনে আছে সব মুসলিম। ওনারা জোর করে বলছে 650 বছর মুঘল রাজ্যে দেশে রাজত্ব করলো, যদি ভাবতো ওদেরকে নির্মূল করবো তাহলে নির্মূল করতে পারতো, কিন্তু করেনি। এক জায়গায় মসজিদ, এক জায়গায় মন্দির, কি ভ্রাতৃত্ব বজায় রেখে এই ভারতবর্ষটাকে তৈরি করেছে। আপনারাই বলুন। দেখেন তাজমহল, আপনার কুতুব মিনার, লাল কেল্লা, যাই বলুন না কেন, সব কিছুই সেই মুঘলদের, সেই মুসলমানদেরই ইয়ে ছিল কর্তব্য।
তাহলে বর্তমানে কি 26-এ হুমায়ুন কবিরই শেষ ভরসা এখন মুসলিমদের?
মুসলিমদের কাছে হুমায়ুন কবির শেষ ভরসা তো বটেই, তবে অনেক সিট পাবে এই আশা বুকে রেখে আমরা সমস্ত মুসলিমদেরকে আহ্বান করছি, বলছি যেন তোমরা দেখো নিজের জাতির ভাবনা ভেবে।
বেশ, আপনার নাম?
আমার নাম মহিদুল।